রাস্তায় নেমেছে, আমাদেরকে আর আমরা রাস্তায় নামানোর চেষ্টা করেন না। আমাদেরকে পনেরোই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গ্যাজেট ঘোষণা করুন এবং পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের এই পে স্কেল বাস্তবায়ন করুন। আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এবং আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই, সরকারকে অনুরোধ করতে চাই, আপনাকে কর্মচারী স্মরণীয় করে রাখতে আপনি বৈষম্যমুক্ত একটা পে স্কেল দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পানি উন্নয়ন বোর্ডকে, পানি উন্নয়ন বোর্ড খুলনাকে ধন্যবাদ। বক্তব্য দিবেন তিরিশ সেকেন্ড। কাস্টম গাড়ি চালক সমিতি দপ্তর সম্পাদক খোরশেদ আলম।
দর্শক বন্ধুরা, লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবী কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে জড়ো হয়েছে তাদের মৌলিক দাবি পূরণের জন্য।
তাদের প্রকৃত বেতন মিনিমাম আট থেকে দশ লক্ষ টাকা। তাদের পিছনে দুইজন এমএলএসএস থাকে, দুইজন পিএ থাকে, সরকারি বাসায় বসবাস করে, সরকারি তারা গাড়ি ব্যবহার করে তিন চারটা।
অন্ন, বস্ত্র, বাসস্থান, এটি যারা মুখ্য বিষয় হিসাবে তুলে ধরছেন।
তারা কোনো জায়গায় যদি ট্যুরে যায় তাহলে ট্যুরে দেখবেন এক লক্ষ টাকার মতো তারা ট্যুরে ভাতা পায়, যেটা আমরা এক বছর আমরা বেতন পাই না বন্ধুগণ।
তারা বলছেন বর্তমানে যে বিশটি গ্রেড আছে এর মধ্যে সর্বনিম্ন গ্রেডের বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তাদের এই সুবিধা, তাদের পে স্কেলের দরকার নাই, তার কারণে তাদের কোনো মন্তব্য নাই।
তাদের দাবি, ঢাকা শহরে একটি ফ্যামিলি, স্বামী স্ত্রী, দুইজন বাচ্চা এবং বাবা মা মিলে ছয় জনের সংসারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ব্যয় নির্বাহ করা সম্ভব নয়।
কিন্তু আমাদের আছে, তাদের গভীর একটা চমক আপনি দেখেন, তারা ছিয়াত্তর হাজার করে আমাদেরকে আট হাজার করে দেওয়ার কারণ হলো যেহেতু আট হাজার টাকা দিয়ে তারাও জানে যে আট হাজার টাকা দিয়ে আমাদের সংসার চলবে না।
এবং সরকার সর্বশেষ দুই হাজার পনেরো সালে পে স্কেল দিয়েছিল, এরপরে পে স্কেল আর দেওয়া হয়নি।
তার মানে হলো যে এক বছর পরেই আমরা আবার পে স্কেলের জন্য মাঠে নামবো, আমাদের পেশা কমে না।
অর্থাৎ বাংলাদেশ সরকারের এই দীর্ঘ এত ব্যবধানে কখনো পে স্কেল দেওয়া হয়নি।
কিন্তু তারা ওই ছিয়াত্তর হাজার থেকে তারা যখন পাবে দেড় দেড় লক্ষ টাকা, আর আমাদেরকে দেবে আট হাজার থেকে বারো হাজার টাকা।
তাই দুই হাজার পঁচিশ সাল তারা সর্বনিম্ন বেতন দাবি করেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার সেই শুভঙ্করের বাকি, আবার সেই এক বছর পরে আমরা আবার মাঠে নামবো, আবার তারা দেড় লক্ষ টাকা, তখন তারা দুই লক্ষ টাকা হবে।
এবং এই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে তারা ওয়ান is to four এবং বারোটি ভিত্তিতে তারা আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের দাবি জানিয়েছেন।
এটা তাদের একটা গভীর চক্রান্ত। আমাদের যে দাবি, আমাদের দাবি ফোর is to one, এক মিনিট, আমাদের দাবি four is to one, আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের দাবি বারোটা গ্রেড। সরকার বাহাদুরকে বলছে এটা আপনি মেনে নেন, দেখেন আমরা দশ বছরের মধ্যে মাঠে নামবো না।
আপনাদের স্ব আসন গ্রহণ করুন, আমাদেরকে অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনার সুযোগ করে দেন। ডাকছি, ডাকা হয়ে গেছে। আমি কর্মচারী সমন্বয় পরিষদ মঞ্চে আসে, ঢাকা হচ্ছে একবার আর আনিসুর রহমান ভাই একবার ডাকছি, এই মুহূর্তে কি নাম বলবেন? বলা হয়েছে, বলা হয়েছে। আপনারা অনুষ্ঠান পরিচালনা করার জন্য সুযোগ দেন পিছন থেকে।